100 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এটা 7550 mAh battery.
বলেন কি ভাই, লুকটা কিন্তু প্রশংসা করার মতোই।
যারা,
এটা কিন্তু 120 জুম,
হ্যাঁ, এটা 120x জুমের ফোন, এটা বিডি অফিসিয়াল এর জন্য স্পেশাল।
বিডি অফিসিয়াল 512 জিবি।
হ্যাঁ, S23 Ultra আপনার অফিসিয়াল ডিভাইস যেহেতু অফিসিয়াল ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন আপনার নিকটস্থ কাস্টমার কেয়ার থেকে। তারপর আমাদের সব থেকে 5 days money back guarantee পাবেন, 5 দিনের মধ্যে যে কোনো ইস্যুতে ফুল টাকা ক্যাশ রিটার্ন পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সফটওয়্যার জনিত যদি কোনো প্রবলেম হয়।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি স্মার্ট টেক, গাজীপুরের ট্রাস্টেড শপ। গাজীপুরে যতগুলি শপে ভিডিও করি সব থেকে ট্রাস্টেড শপ কিন্তু স্মার্ট টেক। আর স্মার্ট টেকে কিন্তু ভরপুর ফোনের সমাহার, স্পেশালি যারা বক্স ফোন পছন্দ করেন, full box authentic original use phone চান, আপনার বাজেট যদি 8-10 হাজার টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত হয়, আপনার জন্য আজকের ভিডিও সেরা। তো বেশিরভাগ কালেকশনই থাকবে মিড বাজেটের, আর আপনার মানে এখানে কিন্তু একদম লো সেগমেন্টও থাকবে না, আর একদম হাই সেগমেন্টও না, অর্থাৎ মিড বাজেটের কালেকশন দিয়েই মানে সাজানো হয়েছে আজকের ভিডিও। আর সাথে রয়েছে শুভ ভাই। আপনারা 64 জেলা থেকে শপে না এসেও ফোন নিতে পারবেন, ট্রাস্ট করে, বিলিভ করে। ওকে, আর এগুলি কোনো সার্ভিসিং হিস্ট্রি থাকবে না, কোনো থার্ড পার্টি চার্জার থাকবে না, কোনো বানানো বক্স থাকবে না। অর্থাৎ কোম্পানি যে বক্সটাই দেয়, হতে পারে সেই বক্সটা একটু পুরান দাগ, হ্যাঁ, তবে সেই বক্সটাই পাবেন। হতে পারে চার্জারটা একটু ময়লা, একটু দাগ, কিন্তু অরিজিনাল চার্জারটাই পাবেন।
জি
তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, কথা আর একদমই বলবো না। ভাইয়াকে বলবো, ভাইয়া কেমন আছেন? রিসেন্টলি তো ভিডিও একটা দিয়েছিলাম, আবার দেওয়ার কারণ কি ভাইয়া?
ভাই, এক কারণ হচ্ছে আপনার শিডিউল আমাকে বলছেন যে এই শিডিউলে ভিডিও পাবলিশ করতে পারবো কিনা, আরেক কারণ হচ্ছে আমার কালেকশন আলহামদুলিল্লাহ গত ভিডিও শেষ করার পর হিউজ একটা কালেকশন রাখার ট্রাই করছি, আর ম্যাক্সিমাম আমি নতুন প্রোডাক্ট আবার রিনিউ করা সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনাদের হিউজ পরিমাণ রেসপন্সের কারণে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টটি সেল হয়ে আবার রিনিউ হয়েছে। তার জন্য নতুন মডেল যেহেতু অনেকগুলো আসছে আর আপনাদেরও চাহিদা থাকে ফুল বক্স ফোন কেনা, তার জন্য আমরা চেষ্টা করছি আবার নতুন ভিডিও নিয়ে আসার, আর এর থেকেও রেগুলার হওয়ার ট্রাই করবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, ছোট করে আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন
জি, আমার শপের লোকেশন হচ্ছে ভাই বসুন্ধরাও না যমুনাও না, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তার প্রাণ কেনে, মার্কেটের নাম হচ্ছে শাপলা মেনশন, শাপলা মেনশনের চারতলায় লিফটের পাশে। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় লোকেশন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করার মাধ্যমে আসতে পারবেন। জি জি
ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করব, লো সেগমেন্ট থেকে স্টেপ বাই স্টেপ দেখবো ভাইয়া।
জি জি অবশ্যই।
হ্যাঁ, শুরু করা যাক। বিসমিল্লাহ।
জি, প্রথমে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করি, আস্তে আস্তে হাই সেগমেন্টের দিকে যাব।
কোথা থেকে দেখবো ভাইয়া?
আচ্ছা, এটা দেখাতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার A92, Oppo A92।
A92।
এটার মার্কেট প্রাইস ভাই এখনো 23,000 টাকা, 8 GB 128 GB, punch hole camera. যারা ভালো ব্র্যান্ডের মধ্যে উইদাউট এনি ল্যাগি ইস্যু ছাড়া একটা ফোন নিতে যাচ্ছেন, তারা এই ডিভাইসটা একদম দেখতে পারেন। এই ফোনের মধ্যে বিন্দু পরিমাণ হ্যাং ল্যাগ পাবেন না। কম বাজেটের ফোন বলে কোনো কিছু কম্প্রোমাইজ করতে হবে না। ক্যামেরা মোটামুটি ভালো আছে।
23,000 টাকার ফোন আজকে কত?
আজকে 9,500 টাকা, 9,500 টাকায় with full box and authentic charger.
23,000 টাকার ফোন।
এই যে এই চার্জারটাও কিন্তু মিস করার সুযোগ ছিল, যেহেতু বাজেট কম, বলতে পারতাম যে মার্কেটে একটা চার্জার দেবো, ওইটাও করছি না।
ওকে
আপনারা অথেন্টিক চার্জার সহ 9,500 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A92।
ওকে,
কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ বলবো না, তবে অথেন্টিক অনুযায়ী ভালো আছে।
তুলনামূলক যা আছে এনাফ। ওকে, আগের মডেল, বাট অথেন্টিক পাবেন।
হ্যাঁ, যেহেতু একটু আগের মডেল। জি হ্যাঁ হ্যাঁ
আপনার খুঁজতে হবে অথেন্টিক, আপনার ফ্রেশ খুঁজলে হবে না।
জি জি।
তারপর যেটা ফ্রেশ থাকবে সেটা তো থাকবেই।
এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A13। এটা আপনার 6 GB 128 GB variant, official charge নাই মেবি না, 6 GB 128 GB full box সহকারে অফিসিয়াল ফোনটি পেয়ে যাচ্ছেন 11,000 টাকায়, 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চার্জ নাই, মাত্র পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
ওকে, প্রাইস কিন্তু ফিক্স।
যারা হ্যাঁ 100% ফিক্সড।
ওকে,
যারা একটু কন্ডিশনের দিকে, মানে আউটলুক, আমি ইন্টারনাল কন্ডিশনের ব্যাপারে কিন্তু বলতেছি না, আউটলুকের দিক থেকে যারা একটু স্যাক্রিফাইস করতে ইচ্ছুক আছেন ভালো ফোনের জন্য, তাদের জন্য এই ফোনগুলো দেখাচ্ছি। কারণ আউটলুকটা একদম সুপার ফ্রেশ হবে না, কিন্তু ইন্টারনালি ফোন ফুল ফ্রেশ আছে।
ইনশাআল্লাহ।
জি, যেমন এই ফোনটা একটু দেখেন ভাইয়া, চারপাশে দেখায় দিয়েন।
ওকে,
আমি এটাকে বলবো আমার দোকানে সবচাইতে ফ্রেশ ফোন এটা না, এটা ভালোই হাত থেকে হালকা পাতলা পড়ে যাওয়ার বা কভার ইউজের হালকা পাতলা রেসিডেন্ট আছে।
আনফ্রেশ অর্থাৎ একটু মানে ইউজারে ওভাবে যত্ন করতে পারে না, যার কারণে প্রাইসও কম থাকবে।
হ্যাঁ, এটা হলো হ্যাঁ Motorola G54। G54 এর আপনি একদম ন্যূনতম রেগুলার সেলিং প্রাইস দেখবেন হচ্ছে 15,000, 14,500, উইদাউট বক্সও আপনার 13-র উপরে সেল হয়। আমাদের কাছে অফার প্রাইস থাকবে এটা মাত্র 11,000 টাকা, 8/128,
মানে যেটা 15,000 টাকা সেল হয় আপনারা পাচ্ছেন
মাত্র 11,000 টাকায়। আমি চাচ্ছি যে এই ভিডিও আপনাদের সবার কাছে রিচ করুক।
ইনশাআল্লাহ।
আর প্রত্যেকটা ফোনই একটা করে আছে, প্রত্যেকটা ফোনের প্রাইস সুপার ফিক্সড, কোনো নেগোশিয়েট হবে না।
আমি আজ পর্যন্ত যত ভিডিও করলাম, যত দোকানে ভিডিও করলাম, আমার খুব কষ্ট লাগে আপনারা বলেন প্রাইস বেশি, হ্যান ত্যান বিভিন্ন বিষয়। আমি যারা এই কমেন্টটা করেন আমি বলতেছি ভাই আপনি একটা দোকান দিয়ে সর্বপ্রথম আমাকে ইনভাইট করবেন, আমি আপনার দোকানে ভিডিও করব, তারপর দেখবো আপনি কতটুকু কমে ফোন দেন।
ভাই দোকান দেওয়ার
আমি দালালি করি বিষয়টা এরকম না, বাট আমি আজ পর্যন্ত এমন কোনো ভিডিও পাইলাম না যেখানে বলছে প্রাইস ঠিক আছে। মানে এটা একটা মানে এত কষ্ট করে 4 বছর ভিডিও করি, আপনাদের এই বিষয়টা পাইলাম না, এটা দুঃখজনক। তো যাই হোক, শুভ ভাই আজকে বললো যে এরকম একটা কমেন্ট করতেছে যেটা আমার খারাপ লাগে।
ভাই, হ্যাঁ
আসলে আপনি একটা দোকান দেন, স্টাফ চালান, দোকান ভাড়া দেন, তারপর বিজনেস করেন, দেখেন যে কত লাভ আর কত লস, এটাই হচ্ছে বিষয়।
ভাই ফুল বক্স ফোন কালেক্ট করা কিন্তু সহজ বিষয় না।
হ্যাঁ,
এমন না যে আমি অর্ডার দিলাম আর চলে আসলো, এরকম না।
কষ্টসাধ্য। না না না,
প্রত্যেকটা ফোনই আমাদের নিজের কালেক্ট করার বিষয়। তার জন্যই দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম টাইমে আমি দোকানে থাকতে পারি না, আমার ভাই দোকানে থাকতে পারে না, আমার ছোট ভাই তাইজুল দোকানে থাকে, ওই পাশে ভাই ওরেও দেখায় দেন, ওর কাছ থেকে যে কোনো সময় ফোন আপনারা কিনতে পারবেন।
এটাই। আচ্ছা
আলহামদুলিল্লাহ আমাদের বেস্ট সাপোর্টটা পাবেন।
আচ্ছা,
আপনাদের জন্য সারাদিনই আমাদের দৌড়াদৌড়ি করতে হয়।
আরেকটা বিষয় আছে, প্রাইস বেশি, প্রাইস বেশি বলেন, দিন শেষে ভাইয়াকে যখন নক করি ভাইয়া কি খবর, বলে ভাই 40-45 ফিট চলে গেছে।
আর হ্যাঁ জি জি
এখন যারা নিছে তারা হয়তো বোকা, আপনারা চালাক, তারা হয়তো একটু বোকা, এই জন্য নিছে।
ভাই আমাদের একদিনের সেল আলহামদুলিল্লাহ। ভাই ভাই আমরা কিন্তু কাস্টমার ডিমান্ডের জন্য আসি। আমি 30,000 টাকা ইনভেস্ট করলাম, কাস্টমার ডিমান্ড নাই, এর জন্য কিন্তু ইনভেস্ট করি না। ওইটার মধ্যে থেকে আমার 1,000 টাকা 1,500 টাকা প্রফিট আসবে, ওই ভরসায় কিন্তু আমি ইনভেস্ট করি।
আর আপনার ভিডিওটা কিন্তু আমি সেই বরিশাল থেকে দৌড়ে এসে ভিডিওটা করতেছি, দায়িত্বের কারণে, এটা মাথায় রাখতে হবে।
আর এটা একটু বুঝতে হবে। জি হ্যাঁ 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 জি জি
যাই হোক, আসলে মূল বিষয় হচ্ছে কি ভাই, আমরা কষ্ট করি আপনাদের জন্য, ইনশাল্লাহ গঠনমূলক ভাবে বলবেন, খুশি হবে ইনশাল্লাহ।
জি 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 এটা দেখানো হয়েছে।
ভাইয়া তারপর এটা দেখাইছি।
এই ফোনটা পরে দেখাবো, এটা একটু দামি ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Redmi Note 12, আপনার G99 chipset. আমি আজকে যে ধামাকা প্রাইস দেবো এটা মনে হয় না কেউ দিছে, অথেন্টিক বক্স চার্জার সহ এই প্রাইস কেউ, হ্যাঁ সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস
8 GB 128 GB full box, 33 ওয়াটের চার্জার, ফুল বক্স সহকারে AMOLED display, G99 চিপসেটের phone আমাদের কাছে অফার প্রাইস থাকবে 10,500 টাকা।
মানে 8 GB RAM.
8/128 full box সহকারে G99 চিপসেটের AMOLED display phone 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মানে
এটা ভাই এক পিস আছে, যারা নিবেন তো নিবেন, যারা নিবেন না তারা ঠকবেন।
আমি মনে করি এখনই কল দিয়ে এটা অর্ডার করে দেন, এটার জন্য অনেক কল আসবে।
জি জি আমি 10.5-এ পরবর্তীতে কিনতে পারবো কিনা এই বিষয়ে আমি সন্দিহান, তারপর আপনাদের দিয়ে দিচ্ছি এই প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে পাইছে ভাইয়া, কমে দিচ্ছে।
জি এটা আপনার 11 মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
P70, হ্যাঁ
যারা বিগ ব্যাটারি ফোন নিতে যাচ্ছেন, এটার মোবাইলের নামই কিন্তু পাওয়ার 70, মানে P70।
আচ্ছা P70, ওকে,
জি জি আপনার এটা 6000 mAh battery, big battery life পাবেন। এটা আপনার বক্স চার্জার ফুল বক্স সহকারে অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো 11 মাসের। অফার প্রাইস থাকবে আজকে ভিডিও উপলক্ষে মাত্র দিয়ে দিচ্ছি 8,500 টাকায়,
8,500 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
8,500 টাকায়। জি তাহলে এটা হচ্ছে আমার দোকানে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু, 8,500 টাকা থেকে শুরু।
পিছনে গ্রাফিক্স সুন্দর। 8,500 টাকা থেকে আজকে, মানে আজকে
আস্তে আস্তে আপনার হাই রেঞ্জ আছে, 1 লাখের কাছাকাছি ফোন আছে।
ওকে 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 ভাইয়া, তারপর
জি এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M14।
M14।
হ্যাঁ M14 এর একটা স্পেশাল দিক হচ্ছে এটা আপনার স্লিম বক্সের সাথে ভালো ক্যামেরা, ভালো চিপসেটের একটা ফোন, আর 5000 mAh battery, long battery life পাবেন, আর ভালো বিল্ড কোয়ালিটি ভালো, আপনার দেখে মনে হবে না কোনোভাবে যে আপনি কম দামি ফোন চালাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এবং বিল্ড কোয়ালিটি অনেক ভালো, ফ্ল্যাগশিপ টাইপের লুক আছে।
হ্যাঁ অলমোস্ট S23 look পেয়ে যাচ্ছেন আপনি কম বাজেট।
দিবেন কত ভাইয়া? মাত্র
এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M14 unofficial, 4 GB 64 GB, video উপলক্ষে প্রাইস থাকবে 9,500, 9,500 টাকা।
9,500 টাকা।
সুপার ফ্রেশ বলবো না, ভালো ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন স্যামসাং গ্যালাক্সি 06, এটা আপনার 4 জিবি 128 জিবি, একদম ইনটেক কন্ডিশন, এটা উইদাউট ইউজ ডিভাইস।
হ্যাঁ,
এইগুলো হচ্ছে রিভিউ ইউনিট, বিভিন্ন ইউটিউবার যারা রিভিউ করে ওই রিভিউ ইউনিট, এখনো সিম ভরা হয়নি।
বিভিন্ন স্টুডিওতে যে রিভিউর জন্য ইউনিট দেওয়া হয় সেটা আর কি।
হ্যাঁ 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 আজকে আমি কয়েকটা রিভিউ ইউনিট আপনাদের শো করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি 06, আপনার 4 GB 128 GB variant, offer price থাকবে ভিডিও উপলক্ষে 10,500 টাকা, 10,500 টাকা।
10-5। ওকে,
তারপর একটা M15 miss করছিলাম, এটা হচ্ছে M14, sorry M14 6 GB 128 GB official device, আপনার এখনো 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, না সরি 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 4 মাস ইউজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 মাস ব্যবহার করা।
চাইলে মেমো সহ দেখানো যাবে ইনশাল্লাহ।
হুম,
এটা আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইস দিয়ে দিচ্ছি M14 6 GB 128 GB মাত্র দিয়ে দিচ্ছি 14,500 টাকা, 14,500 টাকা, 6 GB 128 GB.
14,500 টাকা, 6 GB 128 GB, BD Official.
জি, আমি চাচ্ছি মাসের শেষে একদম স্টক ক্লিয়ার করে আবার আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে মাসে শুরু করার জন্য ইনশাল্লাহ।
Okay ওকে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার আইফোন একটা ছোট ডিভাইস।
আইফোন অথেন্টিক,
এটা নিয়ে ভাইয়া আমি অনেক কথা শুনছি, আপনার আইফোন 7 অথেন্টিক পাওয়া এই সময়ে অ্যাটলিস্ট একদম কষ্টসাধ্য। আপনার হয়তো বা ব্যাটারি চেঞ্জ না হলে আপনার বিভিন্ন ইস্যু অবশ্যই পাবেন। এটা উইদাউট ইস্যু প্লাস হচ্ছে অথেন্টিক ব্যাটারি 79 আছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার ফুললি আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট এখনো আছে।
তাই ভাইয়া?
আর আইফোন 7-এ যেগুলো দেখবেন 32 64 জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু 128 জিবি ভেরিয়েন্ট। এই এতগুলো পজিটিভ দিকের কারণে এটার অফার প্রাইস থাকবে ভিডিও উপলক্ষে মাত্র 13,000 টাকা।
আচ্ছা, যারা অথেন্টিক চান তারা দেখবেন এক কথায়।
হ্যাঁ জি।
ওকে, 13,500।
আর যাদের ভাই প্রাইস বেশি মনে হয়, আমি তো প্রোডাক্ট রাখতে পারি না, এমন হয়তো যেমন প্রোডাক্ট সেল হয় না, প্রাইস বেশি দেওয়ার কারণে বসে আছে, এরকম তো না। আমি ভালো প্রাইসে কিনি, ভালো প্রাইসে সেল করতে হয়। ভালো প্রোডাক্ট ভালো প্রাইস ছাড়া কেউ সেল করে না।
দিন শেষে যারা নেওয়ার তারা ঠিকই নিবে
জি হ্যাঁ, তাই যাদের মনে হচ্ছে যে প্রাইস বেশি, ভাই আপনার অপশন আছে, আপনি গালিগালাজ করলে তো আপনার আলটিমেটলি পাপ হচ্ছে, আপনার অপশন আছে স্কিপ করবেন।
অবশ্যই, এটাই হচ্ছে বিষয়।
জি স্যামসাং, হ্যাঁ
খামোকা আপনি ভিডিওতে আসছেন, আপনার মাইন্ড মুড এগুলি নষ্ট করার তো দরকার নেই, তাই না?
না না, আপনারও তো ভাই গালি দিলে পাপ হবে।
হ্যাঁ, দরকার নেই, কি দরকার?
Oppo A38 6 GB 128 GB, 4 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ফুল বক্স সহকারে প্রাইস থাকবে ভিডিও উপলক্ষে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, হ্যাঁ?
12,500 দেওয়ার ইচ্ছা ছিল, 12,000 দিচ্ছি।
মাত্র 12,000 টাকা। ওকে
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ভিভো Y18।
ভাই, আমরা মাঝে মধ্যে চার্জার দেখাবো, সবগুলি তো দেখাইতে পারবো না যেহেতু অনেক ফোন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনি র্যান্ডমলি যেটাই জিজ্ঞেস করবেন ওটাই দেখাবো।
হ্যাঁ ভাইয়া, এটা বলেন।
ভিভো Y18 আপনার 4 জিবি 128 জিবি ফুল বক্স সহকারে 11,000 টাকা। ও এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে 3 মাসের।
মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, যারা লং টাইম ইউজের জন্য স্টেরিও স্পিকার সহকারে ফুল বক্স সহকারে ইভেন আপনার ওয়ারেন্টি অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ফোন নিতে যাচ্ছেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা।
জি, এটা হচ্ছে OnePlus N30 SE। এটা 4 জিবি 128 জিবি, আপনার এখনো 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ফুল বক্স সহকারে অফার প্রাইস থাকবে 13,000 টাকা।
ভাই এগুলি তো কোনো গ্রিন লাইন হয় না,
না না না, এটা গ্রিন লাইনের জন্য আজীবন গ্যারান্টি থাকবে। আইপিএস ডিসপ্লে আপনার গ্রিন লাইন হয় না, হাত থেকে পড়ার কারণে কোনো কারণে ডিসপ্লেতে দাগ আসতে পারে, কিন্তু এটা গ্রিন লাইন হবে না।
হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা সুবিধা আর কি।
জি জি জি।
ওকে, তারপর
এরপর Redmi Note 12, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটা আমি বলবো যাদের বাজেট একটু কম আছে প্লাস ভালো একটা ফোন নিতে যাচ্ছেন, যেমন এটার কিছু কনফিগার বলি, Snapdragon 685, 120 Hz refresh rate, AMOLED display, 33 watt fast charging, সব দিক থেকে বেস্ট অপশন হবে অফিসিয়াল ডিভাইস। এটা কিন্তু আনঅফিসিয়ালের সাথে প্রাইস কম্পেয়ার করবেন না।
BD official
BD official offer price থাকবে ভিডিও উপলক্ষে 13,500 টাকা, 8/128।
13,500। হ্যাঁ, অফিসিয়াল আবার 8 জিবি র্যাম, র্যামটাও কিন্তু অনেক বড় থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া totally hot cake.
Hot cake S25
হ্যাঁ, আপনার just এক মাস ইউজ করা, আপনার 11,500 টাকা।
in display fingerprint.
এই জি।
ভাইয়া,
হ্যাঁ, এটা in display finger, AMOLED display, 6 GB 128 GB variant, full box সহকারে অফার প্রাইস দিয়ে দিচ্ছি 11,500 টাকা।
মানে 11,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটার হিউজ চাহিদা, আমরা কমে পাচ্ছি না, তার জন্য একটু বেশি প্রাইস দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের মনে হচ্ছে যে নতুন ফোন কিনবেন, ইনটেক কন্ডিশনের ফোন কিনবেন, তারা এই ডিভাইসটা নিলেও কেউ বুঝতে পারবে না যে ইউজ করা হয়েছে।
হ্যাঁ, কম টাকা একটু বেশি পাচ্ছেন, মানে কনফিগারেশন, আবার ইন ফিঙ্গারও পাচ্ছেন।
জি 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 হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 11 মাসের, 12 মাস আর 11 মাস এইটুকুই পার্থক্য।
আচ্ছা, তারপর
Oppo A3x 4 GB 128 GB offer price থাকবে 12,000 টাকা। এটা সম্পর্কে বলার মতো কিছু নাই। এই যে চারটা স্পেশাল ফিচার আমি দেখাই দিচ্ছি, Snapdragon chipset, military grade certified, 4 বছরের ব্যাটারি গ্যারান্টি এবং IP54।
অর্থাৎ মানে কোনো দিক থেকে কিন্তু ফেলে দেওয়ার মতো না, ইভেন আপনার বাজেট অনুসারে আমি মনে করি বেস্ট হবে আর কি।
না না না, জি জি, অনেকে টেকনো ইনফিনিক্স এর মধ্যে খুব বেশি ব্যবধান করে ফেলেন, তার জন্য ইনফিনিক্স নিতে চান না কিন্তু টেকনো নিতে চান, বা আইটেল নিতে চান না ইনফিনিক্স নিতে চান, তাদের জন্য বলি তিনটার মাদার ব্র্যান্ড কিন্তু সেম, কাস্টমার কেয়ারও সেম, তাই তিনটা আপনি এক হিসেবে নিতে পারেন।
ওকে,
যেমন ইনফিনিক্স হট 40 প্রো, এটা আপনার 8 GB 256 GB variant, offer price থাকবে ভিডিও উপলক্ষে মাত্র 14,500 টাকা।
এটা অবশ্যই গেমিং ফোন।
জি জি
হ্যাঁ, আপনার এই যে বক্সটা দেখে এরকমই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখতে পারেন আপনারা, ভালো হবে আশা করি। যাদের বাজেটটা একটু কম তুলনামূলক আর কি।
জি, এখন কমের মধ্যে অনেকে আমার কাছে কার্ভ ডিসপ্লে খুঁজেন, তাদের জন্য এই ডিভাইসটা S23 Ultra, এটা হ্যাঁ সরি S23 plus, ওরা আলট্রা প্লাস এত নাম দেয় গোলায় ফেলবেন।
S20 itel plus, মানে স্যামসাং এর সাথে একটু মিল হয়ে যায় আর কি।
হ্যাঁ, আইটেল S23 plus, এটা আপনার 8 GB 256 GB full box সহকারে কার্ভ ডিসপ্লের মধ্যে এই ফোনটার অফার প্রাইস থাকবে, ভিডিওর অফার প্রাইস দিয়ে দিচ্ছি কার্ভ ডিসপ্লে ফোন 14,500 টাকা, 14,500 টাকায় 8/256 কার্ভ ডিসপ্লে ফোন।
14,500 টাকা, বিশাল একটা বক্স আছে বড় সড়ো।
জি জি, Realme 9 Pro, যারা কমের মধ্যে গেমিং প্লাস ভালো ক্যামেরা ভালো চিপসেটের একটা ফোন নিতে যাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। ভিডিও উপলক্ষে অফার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
এটাতে সনি লেন্স আছে এবং আপনার প্রাইসটা কিন্তু কমই আছে আমি মনে করি।
হ্যাঁ, সনি লেন্স ইউজ করা হয়েছে। হ্যাঁ, 14,000 টাকা full box with authentic charger.
হ্যাঁ, Okay ভাইয়া,
এটা ভিভো Y27s, এটা আপনার 8 GB 128 GB variant, market price কিন্তু অনেক, 23,000 টাকা, আমি দিয়ে দিচ্ছি 12,500 টাকায়, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি।
অর্থাৎ অর্ধেক দামে, অর্ধেক দামে ফুল বক্স ফোন পাচ্ছেন। সবটা না, যেটা বলতেছি ওটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, 12,500 টাকায়।
12,500। হ্যাঁ, ওকে।
জি, এটা হচ্ছে Realme 10,
10, Realme 10 এর কিন্তু খুব চাহিদা। এই দেখেন
এটা আপনার 8 GB 128 GB variant full box সহকারে ভিডিও উপলক্ষে। আচ্ছা, এটার অফার প্রাইস থাকবে ভিডিও উপলক্ষে মাত্র 15,500 টাকা।
Realme 10 পাচ্ছেন।
15,500 টাকা। এটা নিলে আপনি G99 chipset, AMOLED, 90 Hz refresh rate, ভালো ব্র্যান্ড, 108 মেগাপিক্সেল ক্যামেরা, মানে এটা কনফিগার বলে শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হবে।
যাদের বাজেট 15, 15 5 বা 16, তারা এই ডিভাইসটা আপনাদের অপশন রাখতে পারেন।
এক শর্ট ক্যামেরা, আবার প্রসেসর বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিভো Y36, এটা 8 GB 256 GB video উপলক্ষে অফার প্রাইস থাকবে 16,000 টাকা।
হ্যাঁ, ফোনটা কিন্তু হেভি, একটু ভারী আছে।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা, আপনার 28,000 টাকা ফোন, 8/256 মার্কেট প্রাইস 28,000 টাকা, আমি দিয়ে দিচ্ছি 16,000 টাকায়।
আচ্ছা, মানে অনেক কমে পাচ্ছেন, শুধু কমে পাচ্ছেন না, অনেক কমে।
হ্যাঁ, 12,000 টাকা কম। ভাইরা, আমি যারা খারাপ কমেন্ট করে তাদের আবার একটা বিশেষ দিক আছে, তারা অনেক কষ্ট করে, আমিও পাই না, খুঁজে খুঁজে কম দামি গুলা কোনটার মধ্যে প্রাইস ডিস্টেন্সটা কম ওইটা বের করে। কিন্তু এই যে এইগুলার মধ্যে কতগুলাই বললাম যে 8-9 হাজার টাকা গ্যাপ, এগুলা ভাই আমাদের কেউ বললো না যে ভাই এগুলোর মধ্যে তো ভালো ডিস্টেন্স রাখছেন।
একটা দুইটা যেটা একটু ইয়া হয়ে যায় ওইটা নিয়ে ধরে ফেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা কিনা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটু পরে আমি বলবো একটা বিষয়, সেটা হচ্ছে Realme 9, এটা হচ্ছে 8 GB 128 GB official device.
হ্যাঁ,
এগুলো কিন্তু আনঅফিসিয়াল রিফারবিশড ইউনিট আছে, এটা 100% genuinely official device. Offer price থাকবে ভিডিও উপলক্ষে দিয়ে দিচ্ছি Realme 9, Realme 8 একই প্রাইস 15,000 টাকা।
ওকে ওকে ওকে, দেখতে পারেন আপনারা, মাত্র অনলি
সিঙ্গেল কোনো পার্টস চেঞ্জ না, বডি ব্যাকশেল চেঞ্জ না, 100% অথেন্টিক। জি জি, যেভাবে যে কন্ডিশনে আছে আমি ওইভাবে ওই কন্ডিশনে দেখাচ্ছি।
100% জেনুইন। এই দুইটা সেম প্রাইস দিচ্ছেন ভাইয়া,
হ্যাঁ, সেম Realme 8, Realme 9, যার যেটা পছন্দ 15,000 টাকা নিতে পারেন।
15,000 টাকা পাচ্ছেন।
জি,
ওকে, তারপর
Y28 আরেকটা করে, এই যে, আচ্ছা ভিভো Y28 আমার কাছে দুইটা আছে, একটা হচ্ছে 6/128 আপনার হাতেরটা, এটার প্রাইস দিচ্ছি ভিডিও উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র 14,500 টাকায়। হ্যাঁ, আর যেটা আপনার 8 GB 256 GB এটা দিয়ে দিচ্ছি 16,000, আচ্ছা 16,000 টাকায়, 16,500 দেওয়ার ইচ্ছা ছিল।
14,500 টাকা, হ্যাঁ 16,000 টাকা।
জি, যেটাই নেন ফুল বক্স সহকারে অথেন্টিক ডিভাইস পাবেন।
ওকে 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 ভাইয়া, অথেন্টিক ডিভাইস পাবেন, authentic device, authentic box charger.
হ্যাঁ,
Okay,
এটা হচ্ছে Realme C65 8 GB 128 GB, offer price থাকবে ভিডিও উপলক্ষে মাত্র 14,000 টাকা।
এটা কিন্তু যথেষ্ট ভালো প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, 14,000 টাকায় 8/128, হ্যাঁ 8/128 ভেরিয়েন্ট
8/128। হ্যাঁ, 8/128 মাত্র পেয়ে যাচ্ছে অনলি 14,000 টাকা।
14,000 টাকায়। জি,
ওকে, তারপর হচ্ছে এখান থেকে ভাইয়া
Realme 8 দেখানো হয়েছে। এটা হচ্ছে Oppo A60 8 GB 256 GB full box সহকারে অফিসিয়াল ওয়ারেন্টি আছে 4 মাসের। ভিডিওর অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
মাত্র অনলি 15,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
একটু খেয়াল রাখবেন আপনার বাজেট অনুসারে কোনটা ম্যাচিং হয়, এটা খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা কম বাজেটের মধ্যে 5G device চাচ্ছেন প্লাস ভালো ভেরিয়েন্টের ফোন চাচ্ছেন, এই যে 8 GB 256 GB 5G device একদমই ফ্রেশ কন্ডিশন, ইনটেক কন্ডিশন বলতে পারেন। এটার অফার প্রাইস থাকবে ভিডিও উপলক্ষে মাত্র দিয়ে দিচ্ছি 16,500 টাকা, 16,500 টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন একদম fresh condition, ইনটেক কন্ডিশন।
Realme 12X, হ্যাঁ একদম ইনটেক কন্ডিশন।